আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ ও সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের 24 পৃষ্ঠার 3.6 অংশ থেকে। Read the following story in pairs, groups. First list the nouns in the left side column and then write the pronouns for the nouns in the right side column. Read পড়ো, following story, the following story, following মানে নিচের, স্টোরি মানে গল্প, নিচের গল্পটি পড়ো। ইন পেয়ার্স জোড়ায়, অর গ্রুপস অথবা দলে, দলে বা জোড়ায় পড়ো। ফার্স্ট লিস্ট প্রথমে তালিকা করো, লিস্ট মানে কি তালিকা করা, the nouns বিশেষ্যগুলোর প্রথমে তালিকা তৈরি করো। In the left side column, left side column, left মানে বাম, সাইড মানে পাশ, কলাম মানে কলাম। তাহলে বাম পাশের কলামে প্রথমে নাউনের লিস্টগুলো করো। অর্থাৎ আমরা যে গল্পটা পরের পৃষ্ঠায় পড়তে যাব 25 পৃষ্ঠায়, সেই গল্পটি থেকে নাউনগুলো সংগ্রহ করে আমরা বাম পাশের কলামে লিখব। অ্যান্ড then এবং তারপর, রাইট the pronouns প্রোনাউনগুলো লিখো মানে সর্বনামগুলো লিখো, ফর the nouns নাউনের বিশেষের সর্বনামগুলো লিখো, in the right side column ডান পাশের কলামে নাউনের সর্বনামগুলো লিখো। তো নিচের গল্পটি পড়ো, জোড়ায় বা দলে বাম দিকের কলামে নাউন এবং ডান দিকের কলামে নাউনগুলোর প্রোনাউনগুলো লেখো। তোমরা যারা এই চ্যানেলে নতুন, এই চ্যানেলের প্লে লিস্টে দ্বিতীয় থেকে নবম শ্রেণীর বিভিন্ন ক্লাস রয়েছে, সেগুলো প্রয়োজনে দেখে নিতে পারো। Future lies in present. Future মানে ভবিষ্যৎ, লাই মানে রয়েছে বা অবস্থিত, প্রেজেন্ট মানে বর্তমানে ভবিষ্যৎ রয়েছে, অর্থাৎ বর্তমান কাজের মাধ্যমে আমরা ভবিষ্যতে যেতে পারি। Look at the picture, ছবিটির দিকে তাকাও। What do you see in the picture? ছবিতে তোমরা কি দেখো? We see an old man is talking with a shepherd. একজন বৃদ্ধ লোক একজন শেফার্ডের সাথে অর্থাৎ রাখাল ছেলের সাথে কথা বলছে। গরুগুলো এদিক সেদিক ছুটে গেছে।
One day a cowboy was taking his cows to graze to the nearest field. একদিন এ কাউবয় মানে একটা রাখাল ছেলে, ওয়াজ টেকিং নিচ্ছিল, his cows তার গরুগুলো নিচ্ছিল, টু গ্রেজ চড়াতে, টু the nearest field নিকটস্থ মাঠে তার গরুগুলো চড়াতে একদিন এক রাখাল ছেলে নিয়ে যাচ্ছিল। অর্থাৎ তার গরুগুলো একদিন এক রাখাল ছেলে তার গরুগুলো নিকটস্থ মাঠে চড়াতে নিয়ে যাচ্ছিল। অন his way, তার পথের মধ্যে, হি মেট তার দেখা হয়েছিল, অ্যান ওল্ড ওয়াইজ ম্যান একজন বৃদ্ধ জ্ঞানী মানুষের সাথে, উইথ অ্যান আমব্রেলা যার হাতে একটা ছাতা ছিল, ছাতা হাতে থাকা একজন বৃদ্ধ জ্ঞানী মানুষের সাথে পথে তার দেখা হয়েছিল। হি ওয়াজ তিনি ছিলেন, এ ইউনিক ম্যান একজন অনন্য মানুষ মানে অসাধারণ মানুষ। He used to give advice to the villagers. He used to give advice তিনি সাধারণত উপদেশ দিতেন, টু the villagers গ্রামবাসীকে তিনি উপদেশ দিতেন। The villagers কেম গ্রামবাসীরা আসতো, টু হিম তার কাছে, রেগুলারলি নিয়মিতভাবে তার কাছে গ্রামবাসীরা আসতো, ফর অ্যাডভাইস উপদেশের জন্য, তার উপদেশের জন্য গ্রামবাসীরা নিয়মিত তার কাছে আসতো। সিইং the man লোকটিকে দেখে, the cowboy asked, cowboy রাখাল ছেলে, আস্কড জিজ্ঞেস করলো, কাকে? হিম তাকে জিজ্ঞেস করলো, for advice for his future তার ভবিষ্যতের জন্য সে উপদেশ চাইলো। অর্থাৎ তার ভবিষ্যতের লোকটার সাথে যখন লোকটাকে দেখে রাখাল ছেলে তার ভবিষ্যতের জন্য পরামর্শ বা উপদেশ চাইল। While talking to the man যখনই লোকটার সাথে কথা বলছে, the cowboy lost his concentration on the cows and therefore they got scattered. Scattered means running here and there in different directions. While talking যখন কথা বলছিল, টু the man লোকটির সাথে, the cowboy lost রাখাল ছেলেটি হারিয়ে ফেললো, his concentration তার মনোযোগটি হারিয়ে ফেলছিল, অন the cows গরুগুলোর দিকে। যখন লোকটির সাথে রাখাল ছেলে কথা বলছিল তখন সে তার মনোযোগ গরুগুলোর প্রতি মনোযোগ হারিয়ে ফেললো। অ্যান্ড দেয়ারফর তখনই, they got scattered তারা ছুটোছুটি করলো, ইন ডিফারেন্ট ডাইরেকশন বিভিন্ন দিকে গরুগুলো কি ছুটোছুটি শুরু করলো।
The old man smiled, বৃদ্ধ লোকটি হাসলো, অর্থাৎ মুচকি হাসলো, অ্যান্ড সেড, বলল, "Take care of the cattle," গরু বাছুরের মানে গবাদি পশুর যত্ন নাও, বিফোর you sick advice, উপদেশ নেওয়ার আগে গরু বাছুরগুলোর যত্ন নাও। বাট the cowboy, কিন্তু রাখাল ছেলে, কুডেন্ট আন্ডারস্ট্যান্ড, বুঝতে পারলো না, মানে বৃদ্ধ লোকটা কি বললো সে বুঝতে পারলো না। Would you please explain it? আপনি কি আমাকে এটা ব্যাখ্যা করবেন, অর্থাৎ আপনি আমাকে পরিষ্কার করে বলবেন? He asked the wise man, সে জ্ঞানী লোককে জিজ্ঞেস করলো, আপনি কি আমাকে এটা কি ভালো করে ব্যাখ্যা করে বোঝাবেন? The wise man told the cowboy, জ্ঞানী লোকটি রাখাল ছেলেকে বলল, your present Leeds, তোমার বর্তমানটাই, লিডস বয়ে নিয়ে যাবে, ইউ তোমাকে, the future, তোমার বর্তমান তোমাকে ভবিষ্যতের দিকে নিয়ে যাবে। তো আমরা পরের পৃষ্ঠায় লিস্ট আমরা দেখব। বাম পাশের কলামে আমরা নাউনগুলো লিখলাম আর ডান পাশের কলামে আমরা প্রোনাউনগুলো লিখলাম। দেখো, ডে মানে দিন, একটা নাম, নাম হচ্ছে নাউন। কাউবয় রাখাল ছেলে একটা নাম, এই জন্য হচ্ছে নাউন। কাউজ গরু একটা নাম, এই জন্য হচ্ছে নাউন। ফিল্ড মাঠ একটা স্থানের নাম, এই জন্য একটা নাউন। ফিউচার ভবিষ্যৎ, একটা ঋতুর, একটা সময়ের নাম, সেই জন্য এটা হচ্ছে নাউন। ওয়ে পথে, এটা একটা নাম, এই জন্য নাউন। ক্যাটেল গবাদি পশু, এটা একটা নাম, এটা একটা নাউন। ম্যান মানুষ, এটা একটা নাউন। এখন আসো এটার আমরা প্রোনাউনগুলো দেখি। যেমন ইট মানে এটা, বইতে যে আমরা স্টোরিটা পড়লাম সেখানে আছে ইট, ইট মানে এটা, নাউনের পরিবর্তে ইট বসে। হি, লোকটার পরিবর্তে আমরা হি বসাইলাম, নামের পরিবর্তে যেটা বসে সেটা হচ্ছে প্রোনাউন। তাহলে হিটা হচ্ছে লোকটার পরিবর্তে বসেছে, এই জন্য হি হচ্ছে প্রোনাউন। দে তারা, তাদের নামের পরিবর্তে দে বসছে, এই জন্য তারা, দে হচ্ছে pronoun. It, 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 they, এগুলো হচ্ছে প্রোনাউন। এছাড়াও আমি আরো বাড়তি কিছু প্রোনাউন লিখেছি, যেহেতু এই লিস্টে জায়গা হয় না। যেমন নাউন হচ্ছে নাউন আর এগুলো হচ্ছে প্রোনাউন। যেমন প্রেজেন্ট বর্তমান, আমব্রেলা এটা একটা নাউন, ছাতা। ভিলেজার গ্রামবাসী এটা নাউন। অ্যাডভাইস উপদেশ এটা একটা নাউন। কানেকশন সংযোগ এটা একটা নাউন। ডাইরেকশন এটা হচ্ছে নাউন। আর বাকি পাশে আরো কতগুলো প্রোনাউন ছিল, যেমন ইট, ইট আর দে, এগুলোই ছিল মূলত প্রোনাউন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।